আবাস যোজনার ঘর নিয়ে অভিযোগ, বীরভূমের মুরারইতে ডেপুটেশন দিল বাম কংগ্রেস কর্মীরা। আবাস যোজনার ঘর নিয়ে সারা রাজ্য জুড়ে অভিযোগের দীর্ঘ তালিকা। উপযুক্ত অসহায় গৃহহীন মানুষজন বাড়িঘর পাচ্ছেন না। অন্যদিকে শাসক দলের কর্মীরা স্বজন পোষণের কারণে বাড়ি থাকার ব্যক্তিরাও বাড়ি পাচ্ছেন না। এমন অভিযোগ নিয়ে বীরভূমের মুরারই ১ নম্বর ব্লকের কংগ্রেস ও সিপিএম এর দলীয় কর্মীরা আজ ১৪ নভেম্বর স্থানীয় বিডিও এর নিকট একটি ডেপুটেশন জমা দেন। আবাস যোজনার তালিকায় যার নাম রয়েছে তা যেন সঠিকভাবে তদন্ত করা হয় এবং যারা বাড়ি পাওয়ার যোগ্য তাদেরকে যেন বাদ না দেওয়া হয়, এই মর্মে দলের কর্মীরা স্লোগান তুলে মিছিল করেন। শেষে মুরারই ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বীরেন্দ্র অধিকারীর নিকট একটি স্মারকলিপি জমা দেন। মুরারই থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, S news Bangla.
যাদের তিনতলা বাড়ি, সেই সব বাড়ির মালিকগুলো একটা গরিব মানুষের যাদের কুঁড়ে ঘর আছে, সেই কুঁড়ে ঘরে বারবার একটা বাড়িতে বারবার ছবি তুলে সেই ছবিগুলো আপলোড করা হচ্ছে এবং প্রশাসনের লোক সেই ছবিগুলো আপলোড করে সরকারের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে দিচ্ছে, তারা আবারও বাড়ি পাবে। তারা পিএম যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা তারা নাম ঢুকেছে, তারা টাকা পেয়েছে, আবার তারা বর্তমানে যে রাজ্য সরকার আবাস প্লাস যোজনার যে তালিকাভুক্ত করা হচ্ছে নাম এবং টাকা তারা পাবে। এইভাবেই গোটা রাজ্য চলছে। তার বিরুদ্ধে আমরা গোটা পশ্চিমবঙ্গের মতোই মুরারই ১ নম্বর ব্লকে আমরা বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে আমরা মাননীয় বিডিও সাহেবকে ডেপুটেশন দিতে এসেছি এবং বলতে এসেছি, সত্যি সত্যি যাদের মাটির বাড়ি, সত্যি সত্যি যাদের কুড়ে ঘর, সত্যি সত্যি যাদের কোন রকম এক মানে ঘর দিয়ে বাস করে, একটা বাড়িতে তিনজন চারজন পাঁচজন করে একটা ফ্যামিলিতে বাস করে, সেই সব মানুষের নামগুলো তালিকাভুক্ত করুন এবং যারা তিনতলায়, যাদের চারতলা, যাদের দোতলা বাড়ি আছে, যারা বারবার অন্য গরিব মানুষের বাড়িগুলোকে দেখিয়ে ছবি নথিভুক্ত করছে এবং সরকারের ওয়েবসাইটের নাম নথিভুক্ত করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন এবং তাদেরগুলো বাতিল করুন। এই দাবি আমরা।